সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের কাজ দুই সম্পর্কে আলোচনা করব। এখানে বলা হয়েছে সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো। এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ একের তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করো, যে সমস্যাটি সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব হবে। সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। এখানে নমুনা ছকটি দেওয়া আছে দুই ক্যাটাগরিতে, একটা হচ্ছে সামাজিক গুরুত্ব আর একটা হচ্ছে ধর্মীয় গুরুত্ব। তো আমরা সামাজিক গুরুত্ব আর ধর্মীয় গুরুত্বের উত্তরগুলো দেখব। নির্বাচিত সমস্যা হচ্ছে মাদকাসক্তি। এখন সামাজিক গুরুত্ব হচ্ছে মাদকাসক্তি সমাজে অপরাধ বৃদ্ধি করে, মাদকাসক্তির কারণে কর্মক্ষমতা কমে যায়, মাদকাসক্তির কারণে সমাজে অশান্তি হয় ও পারিবারিক শান্তি নষ্ট হয়। এরপর আমরা ধর্মীয় গুরুত্ব দেখব। ধর্মীয় গুরুত্বের মধ্যে রয়েছে শরীর ও মনের সুস্থতা ইসলামে অনেক গুরুত্বপূর্ণ। দুই, ইসলাম মাদকাসক্তিকে কঠোরভাবে নিষিদ্ধ করেছে। তিন, ইসলাম পরিবার ও সমাজের শান্তি নিশ্চিত করতে উৎসাহ দেয়। এরপর তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। এখানে কয়েকটা সমস্যা দেওয়া আছে। নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম, তারপর বলা হয়েছে সমস্যা বা চ্যালেঞ্জের সমাধানের উদ্দেশ্য, সময়, কার কার সহায়তা প্রয়োজন, স্ব স্ব দায়িত্ব বন্টন, ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা বা প্রয়োগ, নৈতিক ও মানবিক। এই সমস্যাটির উত্তরগুলো আমরা দেখব। নির্বাচিত সমস্যাটি যেভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা নিচে দেওয়া হলো। নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম মাদকাসক্তি। সমস্যাটি সমাধানের উদ্দেশ্য মাদকাসক্তি প্রতিরোধ করা, মাদকাসক্তির ক্ষতিকর প্রভাব সম্পর্কে জনগণকে সচেতন করা। সময় লাগবে চার মাস। কার কার সহায়তা প্রয়োজন? স্থানীয় মসজিদ ও ইসলামিক সংগঠন, স্থানীয় প্রশাসন, সমাজের প্রবীণ ও সম্মানিত ব্যক্তি। চার, চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী। স্ব স্ব দায়িত্ব বন্টন। এক, ইসলামিক সংগঠন মাদকাসক্তির ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করবে। দুই, সমাজের প্রবীণ ব্যক্তি তরুণদের মাদকদ্রব্য সেবনের ক্ষতিকর দিক নিয়ে আলোচনা করবে এবং তাদেরকে বিরত থাকার নির্দেশ দিবে। তিন, স্থানীয় প্রশাসন মাদকদ্রব্য সরবরাহ বন্ধ করার ব্যবস্থা করবে এবং আইন প্রণয়ন করবে। চার, চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী মাদকাসক্ত ব্যক্তিদের চিকিৎসা ও পুনর্বাসন করবে। ইসলামের বিধিবিধান ও নির্দেশনার চর্চা বা প্রয়োগ। মাদকাসক্তি ইসলামে হারাম ঘোষণা করা হয়েছে, তাই ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটি প্রতিরোধ করা হবে। মাদকাসক্তি থেকে বিরত রাখার ব্যবস্থা নেওয়া হবে। এরপর নৈতিক ও মানবিক। মাদকাসক্তি প্রতিরোধে নৈতিক ও মানবিক মূল্যবোধের প্রচার করা হবে। এই ছিল দুই নম্বর কাজের উত্তর। পরবর্তী উত্তরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।